Hello families, আমি টিনটিনের মা নিয়ে চলে এসেছি টিনটিনের একটা ক্রিসমাস স্পেশাল ভিডিও নিয়ে। এখানে টিনটিনের সারপ্রাইজ পাওয়া থেকে শুরু করে নিজের হাতে কেক খাওয়া সবই রয়েছে।
হ্যাঁ সোনা, উঠে পড়েছো?
তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং। বাবা, তুমি গুড মর্নিং বলছো? উঠো সোনা, good morning, good morning, good morning বলে দাও। ওটা কি? কি ওটা? ওটা কি? ওটা কি? দেখো দেখো, তোমার সান্টা ক্লজ কি গিফট দিয়েছে দেখো। হ্যাঁ, কি দিয়েছে? ও মা, কি এটা? কি? দেখো দেখো, খোলো খোলো, কি আছে বের করো, বের করো, কি আছে? তোমার মোজার মধ্যে এসব কি ঢুকিয়ে দিয়ে গেছে? হ্যাঁ,
টিনটিনের এই হাসিটা আমি এক্সপেক্টই করিনি, এটা আজকে আমার সবচেয়ে বড় পাওয়া।
ও মা, তোমার মোজাগুলো খোলো। বেশ, আমি খুলে দিচ্ছি, দেখো। এই দেখো সান্টা ক্লজ। আর কি আছে দেখো, এটা রাখো এখানে। আর কি আছে দেখো, আর কি আছে দেখো, বের করো, বের করো, বের করো। না, এটা করো, এটা করো। গাছ, গাছে টপ খুলে গেছে, ট্রি তো, এটা দেখো এখানে। আর কি আছে দেখো, গাড়ি।
টিনটিনের ছোট্ট ছোট্ট মোজার মধ্যে যতটুকুনি রাখা যেত ততটাই ওর বাবা নিয়ে এসেছিল।
আর কি আছে, আর কি আছে দেখো। এই দেখো, এটা গাছের টব ছিল। দাও, আর কি আছে, আর কি আছে, বের করো, বের করো। আর প্রয়োজন নেই, আর প্রয়োজন নেই।
টিনটিন আমার অল্পতেই খুশি।
ব্রুম ব্রুম করে একটু, ব্রুম ব্রুম। এমা, তুমি গাড়ি খেয়ে নিচ্ছ কেন? তুমি কি পেয়েছো সকালে আজকে? বাবু, সকালে কি কি পেয়েছো আজকে? কি কি আজকে কি কি পেয়েছো?
Approximately 10 hours later.
টিনটিনের next surprise ওর বাবা এনেছে কেক, যেটা কিনা ও আজকে নিজের হাতে খাওয়া শিখলো।
কি হয়ে গেল? হ্যাঁ, কি খাচ্ছ? কেক? ভালো ভালো খেতে? খাও দেখি, খাও, কেমন পারো খাও। তুমি সবাইকে কেক দিয়েছো? খেলতে খেলতেও মোমো খাওয়া যায়।
একটুখানি বেলা গড়াতেই টিনটিনের বদমাইশি শুরু হয়ে গেছে। তোমাদের কার কার ছানাপোনা এরকম করে কমেন্ট করে জানিও তো।
মোমো খাচ্ছ? মা, কি নোংরা খাচ্ছে, একবারে স্নান করে ঘরে ঢুকবি বলে দিলাম। এই কি রে, তুই তুলসী তলা থেকে মাটি বার করছিস?
দুপুর বেলায় ক্রিসমাস স্পেশাল লাঞ্চ করে কুটুসোনা ঘুম থেকে উঠে এখন দাদুর আনার কেক নিয়ে বসে পড়েছে। অবশেষে টিনটিন দু হাতে দু টুকরো কেক নিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলো। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। Bye bye.